যারা মনে করছেন খিচুড়ি রান্না করাটা বেশ ঝামেলার, আজকের এই রেসিপিটি শুধুমাত্র তাদের জন্য। এর থেকে সহজ মনে হয় না আর কোনো খিচুড়ির রেসিপি হতেই পারে। নতুন যারা রান্না শিখছেন আর আমার ব্যাচেলার ভাইয়াদের জন্য আজকের এই খিচুড়ির রেসিপিটা একদম পারফেক্ট। একদম সঠিক পরিমাপসহ খিচুড়ির এই রেসিপিটা চলুন দেখে নেই। খিচুড়ি তৈরির জন্য প্রথমে কিন্তু চাল ডালের মেজারমেন্টটা সঠিক হতে হবে, তাহলে কিন্তু আপনার খিচুড়িটা একদম পারফেক্ট হবে। এখানে আমি 250 গ্রাম চাল দিয়ে দিলাম। চাল কিন্তু এখানে দুই রকমের আছে, একটা পোলাওয়ের চাল আর আছে আমরা যেই রেগুলার ভাত খাই সেই চালটা। তো সেরকম চাল নেবেন। যদি পোলাওয়ের চালটা সাথে দেন তাহলে কিন্তু গ্রানটা খুব ভালো আসে, সেজন্য কিন্তু পোলাওয়ের চালটা অবশ্যই সাথে দিবেন। তো অর্ধেক অর্ধেক করে দিয়ে দিলাম 250 গ্রাম। এবার এখানে 250 গ্রাম দিয়ে দিলাম ডাল। ডাল এখানে তিন রকমের ডাল মিক্স করে নিয়েছি, চাইলে আপনারা দুই রকমের ডালও ব্যবহার করতে পারেন। এখানে মুসুরির ডাল আছে, মুগ ডাল আছে আর আছে বুটের ডাল। মুসুরির ডাল আর মুগ ডালটাই একটু বাড়িয়ে দিয়েছি। মুগ ডালটা হালকা করে ভেজে নেবেন, কাঁচা দিবেন না। চাল যতটুকু নেবেন ডালও কিন্তু ততটুকুই নিতে হবে, মানে চালের পরিমাণ যতটুকু ডাল এবার আপনি যতটুকুই নেন, মানে যত রকমের ডালই নেন না কেন ঠিক চালের সমপরিমাণই মিক্স করে দিতে হবে। এবার চাল ডালগুলো ধুয়ে নিব। আর যতক্ষণ পর্যন্ত চাল ডালগুলোকে কষলে কষলে ধুয়ে ঘোলা জলটা পরিষ্কার হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্তই কিন্তু চাল ডালগুলো ধুয়ে নিতে হবে। আর যখন পরিষ্কার একটা জল এসে যাবে তখনই আমি এই চাল ডালগুলোকে ঠিক এই জলের মধ্যে 10 মিনিটের মতো একটা সাইডে রেখে দিব। এরই মাঝে আমি অন্য কাজগুলো সেরে নিব। তো দেখুন পরিষ্কার জল হয়ে গেছে, মানে চাল ডালগুলো খুব ভালো করেই ধোয়া হয়েছে। তো একটা সাইডে রেখে এদিকে আমি একটা বড় হাঁড়ি বসিয়েছি। খিচুড়ি রান্নার ক্ষেত্রে একটু বড় হাঁড়ি বসানোর চেষ্টা করবেন। এখানে আমি প্রথমে 1.5 লিটার দিয়ে দিলাম জল। আমি এখানে পুরো খিচুড়িটা রান্নার ক্ষেত্রে 2.5 লিটার জল ব্যবহার করেছি। আপনাদের কিন্তু চাল ডালের পরিমাণের ক্ষেত্রে একটু কম বেশি লাগতে পারে, তবে প্রথমে আমি এখানে 2.5 লিটার জল ব্যবহার করছি না। আমি প্রথমে 1.5 লিটার জল ব্যবহার করেছি, তারপর বাকি জলটা আস্তে আস্তে অ্যাড করে দিব। তো আমি কিন্তু চাল ডালগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর যখন জলের একটা বলক চলে আসবে তখনই চাল ডালগুলো দিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি প্রথমে একটু টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম, পরবর্তীতে কিন্তু দেখে দেওয়া যাবে। তো আমি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে কালারটা খুব ভালো আসবে। যেহেতু আমি পলার চালও এখানে দিয়েছি তাই কিন্তু ফুটতে খুব বেশি সময় লাগবে না। প্রায় 30 মিনিটের মতো সময় লেগেছে 80% ফুটা পর্যন্ত, বাকি 20% বাকি উপকরণগুলো অ্যাড করার সাথে সাথেই ফুটে যাবে।
এই অবস্থায় কিন্তু অনেকেই একটা ভুল করেন, পুরোপুরি ফোটার পরে তারপর কিন্তু বাগার দেন বা সম্বার যেটাই বলেন দিয়ে দেন, তখন কিন্তু অনেক বেশি একদম লেটকা হয়ে যায়। তাই 80% খিচুড়িটা হওয়ার সাথে সাথেই এই বাকি মশলাগুলো অ্যাড করতে থাকবেন আর খিচুড়িটাও এই ফাঁকে হতে থাকবে। তো আমি এদিকে এখানে বাগারের জন্য বা সম্বারের জন্য দিয়ে দিচ্ছি 4টা শুকনা মরিচ আর একটা তেজপাতাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার যখন আসবে তখন আমি এর মধ্যে 1.5 কাপ পরিমাণে কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, তাই আমি দেখুন না কতটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজের পরিমাণটাই আপনার টেস্টটা বাড়িয়ে তুলবে। তো যখন আমি একটু নাড়াচাড়া হবে তখন এর মধ্যে 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা যদি প্রথম দিকে দিয়ে দেন তাহলে কিন্তু এগুলো ভাজার সাথে সাথেই পুড়ে যাবে, তাই একটু পরে দিয়ে তারপর নেড়ে চেড়ে এর মধ্যে 1.5 টেবিল চামচ জিরা গুঁড়ো, 1.5 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর যে জলটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার 1 টেবিল চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী অবশ্যই অ্যাড করে নেবেন। তো এবার এই মশলাগুলো খুব ভালো করে পেঁয়াজের সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। যেহেতু একটু গুঁড়ো মশলা ব্যবহার করেছি তাই খুব বেশি সময় নিয়ে এগুলো কষানো লাগবে না, 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিলেই হয়ে যাবে। আর যখন দেখবেন যে এরকম একটু তেল তেলে ভাব উপরে ভেসে উঠেছে তখনই এই বাগারটা দিয়ে দিতে হবে। তো আমি এই খিচুড়ির মধ্যেই দিয়ে দিচ্ছি পুরোটা ঢেলে। আর এই অবস্থায় চুলার আঁচটা একদম লোতে করে রাখবেন, না হলে কিন্তু নিচে লেগে যাবে আর তখন কিন্তু খিচুড়িটা খেতে একদমই ভালো লাগবে না। তো আমি চুলার আঁচটা কমিয়ে এই মশলাগুলো ঢালার সাথে সাথেই নেড়ে নিচ্ছি। আর এই অবস্থায় একটু অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে তলায় লেগে না যায়। খিচুড়ির রেসিপিটা কিন্তু একদম প্রায় শেষের দিকে। তো শেষের দিকে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তো আপনারা এই শেষের দিকে 1 টেবিল চামচ ঘি দিয়েও কিন্তু নেড়ে চেড়ে নামিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে। আর যদি চান যে ধনেপাতা দিয়ে নামাতে চান তাহলেও কিন্তু পারেন। এখনই এই বৃষ্টির সময় এরকম মজার একটা খিচুড়ি সবাইকে রান্না করে খাওয়ানোর পারফেক্ট সময়। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আগে থেকেই করা থাকে তাহলেও আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা।